তথ্য আপা প্রকল্প তথ্য মন্ত্রণালয়ের অধীনে জনবলকে যারা গ্রামের অশিক্ষিত বা স্বল্প শিক্ষিত মা বোনদেরকে স্বাস্থ্যসেবা নিয়ে প্রশিক্ষণ দেয়, মোটামুটি এই প্রকল্প সেই কাজটাই করে। তারা চাচ্ছে যে রাজস্ব খাতে তাদের এই কর্মটাকে স্থানান্তর করার জন্য। আজকে বাইশ থেকে তেইশটা দিন ঝড় বৃষ্টির মধ্যে মানবতার জীবনযাপন করতেছে, এটা খুবই দুঃখের বিষয়। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার হাতে বাংলাদেশ এখন পরিচালিত হচ্ছে। এই সামান্য দাবি দেওয়া আমি বিশ্বাস করি ওনার মাধ্যমে এটা বাস্তবায়ন করা কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাই আমাদের এই মা বোনদেরকে আর কষ্ট না দিয়ে ওনারা যেই দাবির জন্য লাগাতার কর্মসূচি অবস্থান করতেছেন, যেন এই রাস্তায় প্রেস ক্লাবের সামনে রাজধানী বুকে ঝড় বৃষ্টি উপেক্ষা করে ওনাদেরকে যেভাবে থাকতে হচ্ছে, এই কষ্টটা আমি চাই না, আমি একজন মানুষ হিসাবে চাই না আর হোক। ওনারা আমাদের সরকার মহোদয় যত দ্রুত সম্ভব ওনাদেরকে ওনাদের যে দাবিটা আছে সেই দাবিটা বাস্তবায়ন করার জন্য বিশেষভাবে অনুরোধ।
পালন করছে। আজকে দুঃখ নিয়ে বলতে হয়, সরকার, বর্তমান সরকার ইউনূস সাহেব তার সামনে ওইখানটা প্যান্ডেল বানিয়ে প্রোগ্রাম করার সুযোগ দিয়েছেন, অথচ এই মায়েদের যখন প্রোগ্রাম করতেন তখন তাদের উপর পুলিশের নির্যাতন হয়েছে। নিন্দা করে ধিক্কার জানাই এই সরকারকে। আমরা বলবো অতি সত্বর সরকার আর কালক্ষেপণ করবেন না। স্বাস্থ্য মন্ত্রণালয় যিনি আপা আছেন, আপনিও নারী, আপনার মহিলা শিশু বিষয়ক আজকে যে মন্ত্রণালয় আছেন, আপনাদের দায়িত্ব আছে বর্তমান এই এই ব্যবস্থা থেকে ইনাদের দাবির ন্যায্যতা স্বীকার করে মেনে নিয়ে রাজপথ থেকে যার যার কর্মক্ষেত্রে যাওয়ার সুযোগ তৈরি করে দেওয়া। আর যদি এটা করতে ব্যর্থ হন, আমি নিশ্চিত করেই বলতে পারি আপনারা জনগণের কাছে ধিকৃত হবেন, নিন্দিত হবেন। আমি আশা করছি বর্তমান সরকার, ইউনূস সাহেব, আপনিও বিগত সরকার আমলে নির্যাতন ভোগ করেছেন, আপনি জানেন নির্যাতন কি জ্বালা, সে উপলব্ধি করে এই মায়েদের দাবি মেনে নিন। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাসদের পক্ষ থেকে আমি স্বাগত জানিয়ে আপনাদের সঙ্গে আন্দোলনে আছি, থাকবো।